আমরা Bhangarh এর মানুষ, আমরা মায়ের দুধ খেয়েছি, আমরা Naushad Siddiqui র মান সম্মানকে ফিরিয়ে আমরা দেখিয়ে দেবো সারা পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দেবো যে নৌশাদ জিনিস কি জিনিস। আমরা যদি মনে করি ওই বোমগুলি প্রতি পনেরো মিনিট পর পর আমরা বোমগুলি যারা হুমকি চুমকি দেয় তাদের ধূলিসাৎ করে দিতে পারি, কিন্তু না, আমরা ওই চাই নে, আমরা খুনির রাজনীতি চাই নে। আর বিশেষ করে আমরা, আমার একটু আগে এক ভাই, ভাই সাহেব বলছিলেন যে আমাদের এখানে বোম গুলির রাজনীতি। আরে মশাই, বোমগুলির রাজনীতি আমরা বোমগুলি শুনেছি। আমাদের যিনি আমাদের নেতা তানার অর্ডার নেই, তানার আদর্শ হলো আমরা হিন্দু মুসলমান সর্বসম্মতি করে ক্রমে আমরা এখানে মিলেঝিলে বাস করতে চাই। আমরা যদি মনে করি ওই বোমগুলি প্রতি পনেরো মিনিট পর পর আমরা বোমগুলি যারা হুমকি চুমকি দেয় তাদের ধূলিসাৎ করে দিতে পারি, কিন্তু না, আমরা ওই চাই নে, আমরা খুনির রাজনীতি চাই নে, মৃত্যুর রাজনীতি চাই নে। একজন মা তার সন্তানের জন্য হাহাকার করবে, কান্নাকান্নি করবে, তার চোখের পানি আমরা দেখতে চাইনি। একজন বোন তার স্বামীর জন্য রাস্তায় লটাপটা খাবে, আমরা সেই রাজনীতি চাই নে। আমরা রাজনীতি চাই ভ্রাতৃত্বর, সহানুভূতির, মিলনের, আমরা এই রাজনীতি চাই। বন্ধুগণ, এও নয় যে আমরাও জানি না গুন্ডামু করতে, আমরাও জানি গুন্ডামু করতে, কিন্তু আমরা যদি কোনো খুনি বা সন্ত্রাসরা আমাদের ভয় দেখায় আমরা পিছপা নই, এটাও বলে রাখলাম। আগামী আমরা নৌশাদ ভাইয়ের নেতৃত্বে আমাদের মূল টার্গেট, এখানে অনেক বহিরাগত, তারা আমাদের Naushad Siddiqui কে অপমানিত লাঞ্ছিত করার জন্য নানান রকমের প্রলোভন দিচ্ছেন। আমরা Bhangarh এর মানুষ, আমরা মায়ের দুধ খেয়েছি, আমরা Naushad Siddiqui র মান সম্মানকে ফিরিয়ে আমরা দেখিয়ে দেবো সারা পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দেবো যে নৌশাদ জিনিস কি জিনিস। বন্ধুগণ, বক্তা অনেক আছে, আমি দীর্ঘায়িত করছি না। রাজনৈতিক মঞ্চে দেখা হবে, মিডিয়া ভাইদের বলছি আপনারাও রাজনৈতিক মঞ্চে দেখা হবে। পুলিশ প্রশাসনদের প্রশাসনদের ধন্যবাদ জানাই, যারা আমাদের সদস্য আছে তারা একটু খেয়াল রাখবেন, কেননা আমাদের এই সুন্দর পরিবেশটা যাতে কোনো রকমের ক্ষতি না হয়। এই সবাইকে এই কথা বলে আমার মূল্যবান বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
কারোর করা হয়নি এখন। এখন আপনাদের সামনে আমাদের সবার প্রিয় বিধায়ক মহাশয়, যার উদ্যোগে আজকে এই রক্ত অর্পণ উৎসব Bhangarh এর মধ্যে যেটা কন্টিনিউ চলছে তার অংশ।